ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলতেছে। যারা নবম শ্রেণীতে পরীক্ষা দেবা তাদের ধর্ম পরীক্ষা 15 তারিখ, সেই 15 তারিখ ধর্ম পরীক্ষার উত্তরগুলা দেখাবো। সো নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদেরকে স্বাগতম। তোমরা দেখতেই পাচ্ছ উত্তরগুলা। এর আগে বলিনি, তোমরা অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবা, কেননা আমি শেষ রাতে অথবা সকালে তোমাদের উত্তর দিয়ে থাকি এবং এগুলা 100% কারেক্ট দিয়ে থাকি। হ্যাঁ, অন্যরা যেমন ভুলও দেয় কারেক্টও দেয়, মিলায় সিলায় দেয়, আমি একবারে তোমাদেরকে কারেক্টটা দিই। এবং তোমরা যদি এই ফেসবুক পেজে এসে এই ফেসবুক পেজটা কি করো, সাবস্ক্রাইব ইয়া করো, ফলো দিয়ে রাখো, তাহলে এই ফেসবুক পেজে এই যে দেখতেই পাচ্ছ সবার আগে দেওয়া হয়ে থাকে এই ফেসবুক পেজে, এরপরে ইউটিউবে ভিডিও বানিয়ে দেওয়া হয়ে থাকে। আশা করি তোমরা পিডিএফ সহকারে ফেসবুকে আসলে দেখতে পারবা। সো বুঝতেই পারছো তোমরা ফেসবুকেও কেমন জরুরি। সো একটা উত্তর কাজ এক, ঠিক আছে। আমি যা খুঁজে পেলাম, আমার বন্ধু যা খুঁজে পেল, সমস্যাগুলো এইখানে 6টা অথবা 5টা দিলে হবে। এখানে 6টা করে দেওয়া, 6টা 6টা 12টা, তোমার 5টা দিলে হবে, তোমার বন্ধুর জন্য 5টা দিলে হবে। ওকে, আশা করি কাজ একে কোনো সমস্যা নাই, একবারে ইজি। হ্যাঁ, এরপরে কাজ 2, ঠিক আছে, কাজ 2 এখান থেকে শুরু হয়েছে। ওকে, আশা করি দেখতেই পাচ্ছ। তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো যাতে ভিডিওটা দেওয়ার সাথে সাথে পেয়ে যাও। এবং যারা অন্য ক্লাস থেকে দেখতেছো তাদের অন্য ভিডিও দেওয়া হয়েছে, তোমরা অন্য ভিডিওগুলো দেখতে পারো। ওকে, কাজ আমরা 2 দেখা শেষের পথ প্রায়, পরে দেখবো কাজ 3-এ আসছে প্রতিবেদন। হ্যাঁ, 2 এই পুরা পৃষ্ঠাটা 2 এর, কাজ 2 এর। এরপরে দেখি স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা ডাউনলোড দিতে পারো, অথবা তোমরা দেখে দেখে লিখে ফেলতে পারো, লিখে পড়ে ফেলতে পারো। হ্যাঁ, এরপরে হলো এই যে 2 এখানে শেষ হচ্ছে। ওকে, পরে হলো 3 প্রতিবেদন আসছে তোমাদের একটা প্রতিবেদন টা অবশ্যই তোমাদের লিখতে হবে। প্রতিবেদন তোমরা গিয়ে হুবহুব মিলে যাবে, দেখবে প্রশ্ন কোনো অমিল নাই। তোমরা প্রশ্ন দেখতে পারো আগের ভিডিওতে এবং এই ভিডিওতে তোমাদের উত্তর দেওয়া হয়েছে। প্রতিবেদনের শিরোনাম আমাদের এলাকায় পরিচ্ছন্নতা অভিযান, ঠিক আছে, ইতিবাচক উদ্যোগটির স্বরূপ। ওকে, প্রতিবেদন এখান থেকে শুরু হয়েছে, আশা করি দেখতে পাচ্ছ। এই নিয়ে তোমরা প্রতিবেদন, এরপরে পৃষ্ঠা তো আছে। সো তোমার এক পৃষ্ঠায় প্রতিবেদন লাগবে, আমি তো তোমাদেরকে 2 পৃষ্ঠায় লিখে দেখাইছি। ওকে, এই জায়গায় প্রতিবেদনটা শেষ হয়েছে, ঠিক আছে। এরপরে কাজ 4, হ্যাঁ, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি, ঠিক আছে, এই যেগুলা অনুশীলন করবো, ঠিক আছে। ওকে, আশা করি দেখতে পাচ্ছ। কাজ 4-এর শেষ হয়েছে 3টা স্টেপ এখানে, এরপরে এই না 2 3টা স্টেপ, টোটাল 6টা স্টেপ দেওয়া হয়েছে। হ্যাঁ, আশা করি তোমরা সাবস্ক্রাইবও দিয়ে রাখছো এবং নোটিফিকেশন অন করে রাখছো। ওকে, আরেকবার দেখে পেল। ওকে, আশা করি দেখতেই পাচ্ছ। ওকে, তোমরা ভিডিওটা দেখার জন্য, সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছো তাদেরকে ধন্যবাদ দেখার জন্য। ওকে।